I'm walking alone the streets.
Hey guys, welcome back to my channel. আমি সাজিদ, আজকে একটা নিউ ভিডিও নিয়ে চলে এসেছি। বুঝতেই পারছো কোথায়, Gearup. ঠিক আছে, Gearup এখানে মানে সবসময় দেখে নাও তোমরা কি সেকেন্ড হ্যান্ড বাইকের, তো বাইক সব জায়গায় অফার মানে দেয় না, যে হেলমেটের অফার বা রাইডিং সেট আপ, তো এগুলো মানে সব জায়গায় থাকে না। তো আজকে মানে কোথায় যাবে, মানে এক জায়গায় আসলে সমস্ত রাইডিং সেট আপ টোটাল পেয়ে যাবে, সেটা কোথায়, Gearup. দেখতেই পাচ্ছ গিয়ার আপে চলে এসেছি। তো বন্ধুরা হেলমেট এবং টোটাল মানে যে গিয়ার আপের যে এগুলো রাখে, মানে total riding set up total মানে সবকিছু পেয়ে যাবে, জ্যাকেট থেকে শুরু করে হেলমেট, গার্ড, মানে সমস্ত কিছু পেয়ে যাবে। চলো ভিতরে আমরা আসবো এবং কি আছে সেটা ভিতরে ম্যাডাম আছে, তাকে জিজ্ঞাসা করে নেবো। আসুন ম্যাডাম, আসুন, একটু মানে গিয়ার আপের সম্বন্ধে একটু ছোট্ট করে ডিটেলসটা একটু বলে দেবে, আর মানে Gearup কি অফার রেখেছে ভিউয়ার্সদের জন্য সেটাও বলে দেবে, ঠিক আছে? মানে কোন কোন হেলমেটের সঙ্গে কি আছে সেটা তো ভিডিওর মাধ্যমে বলে দেবে, সেটা তো শিওর, কিন্তু কি অফার আপডেট রয়েছে সেটা একটু বলে দাও, ছোট্ট করে অ্যাড্রেসটা দিয়ে দাও।
Gearup হচ্ছে Baruipur যোগীবটতলায় রয়েছে অ্যাট প্রেজেন্ট। আমাদের আরো একটা ব্রাঞ্চ আছে যেটা ভবানীপুর যদুবাবুর বাজারের ওখানে, ওটা আমাদের আরেকটা ব্রাঞ্চ। আর এটা হচ্ছে Baruipur যোগীবটতলায়। গিয়ার আপে সব রকম রাইডিং গিয়ার্সই পাওয়া যায়, কমপ্লিট Ridingsgears, যেখানে হেলমেট, জ্যাকেট, গ্লাভস, প্যান্টস, তারপরে লাগেজ, এছাড়া আরো নানান অ্যাক্সেসরিজ যেগুলো রাইডিং পারপাসে লাগে সেগুলো সবই পাওয়া যায়। আর গিয়ার আপের একটা মেন থিম আছে, সেটা হচ্ছে আমরা বেস্ট কোয়ালিটির জিনিসটা রাখি, যে আমরা বিক্রি করেও খুশি, কাস্টমার কিনেও খুশি।
তো বন্ধুরা বুঝতেই পারছো মানে মানে কি হতে চলেছে আর মানে গিয়ার আপে কেমন জিনিস রাখা হয় সেটা তো কম বেশি সবাই জানো। তো এবারে ম্যাডামও বলে দিয়েছে। আর অফার, ম্যাডাম অফার কি রাখছে ভিউয়ারদের জন্য, মানে যে হেলমেট বা টোটাল রাইডিং সার্ভিসের সঙ্গে কার সঙ্গে কি অফার, মানে কেমন কি রাখছে, ভিডিওর মাঝখানে তো হবেই, তো মানে কম বেশি মোটামুটি কি আছে সেটা একটু।
কম বেশি অফার বলতে আমাদের কোম্পানিতে অফারগুলো দেওয়া হয় সেগুলো সবাই পাবে, কোম্পানি থেকে অফার রয়েছে, আলাদা করে আমাদের কোনো এরকম যে স্পেশাল অফার এই মুহূর্তে কোনো আপডেট নেই। স্পেশাল অফার কিছু চললে অবশ্যই আপডেট চলে যাবে, কিন্তু কোম্পানি থেকে এখন হিউজ অফার রয়েছে, যেগুলোতে যেমন এমটি হেলমেটে অফার চলছে, অ্যাক্সেস হেলমেটে অফার চলছে, সেগুলো প্রত্যেকটা ভিউয়ার্সই পাবে, কোনো অসুবিধা নেই।
বন্ধুরা চলো আমরা একটু ভালো করে হেলমেট গুলো দেখে নেবো, ঠিক আছে? কার কেমন প্রাইস আছে সেটাও আমরা দেখে নেবো, এবং টোটাল কত কি মানে রাইডিং সেটা পাওয়া যাচ্ছে এখানে আমরা সেটাও মানে কম বেশি দেখিয়ে দেবো সবাইকে। তো বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, এবং ভিডিওটা অনেক সুন্দর হতে চলেছে, বুঝতেই পারছো। তো ম্যাডাম বলছিলাম মানে হেলমেটের মানে কোন কিরকম হেলমেটের কেমন কি প্রাইস আছে
আমাদের হেলমেটের এই মুহূর্তে স্টার্টিং রেঞ্জ আছে 3880, এই 2880 থেকে।
স্টার্টিং?
এই হেলমেটটার দাম হচ্ছে 2880। অ্যাকচুয়ালি এই হেলমেটের দাম হচ্ছে 3250, কোম্পানি এখন ডিসকাউন্টে রেখেছে, তাই এটা এখন 2880 পড়ছে। এর উপরে যাচ্ছে এই হেলমেটটা, এটার দাম হচ্ছে 4250, এখন 3750 পড়বে। এইটা আছে, এইগুলো রয়েছে, এইদিকে রয়েছে, এইদিকেও প্রচুর পেয়ে যাবে অপশন।
পিছনে দিক।
পিছনেই দেখাতে গেলে উপরের দিকে যে কটা আছে এগুলো সব 4250 দাম আছে, তার ওগুলো এখন 3750 পড়বে। তার নিচেই যেগুলো এমটি জোকার ভার্সন বা এই মডেলে রয়েছে, এটা 7800 দাম আছে, কিন্তু এই মুহূর্তে পড়ছে 6250।
আমি দর্শকদের একবার দেখাতে চাই, এটা দাম আছে এখন 7800 প্রাইস লেখা আছে, এখন পড়ছে 6250। তো এখন এই ডিসকাউন্টগুলো রয়েছে কোম্পানি থেকে, সেগুলো অল ভিউয়ার্সরাই পাবে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এবং যে আপডেট যে মানে অফার থাকবে সেটাও পেয়ে যাবে, অসুবিধা নেই। তো এখন আপাতত যে অফারগুলো রয়েছে হেলমেটে সেগুলো দেখিয়ে দিচ্ছি। আর আর মানে ওই যে হেলমেটগুলো রয়েছে ওগুলো মানে কেমন থেকে কেমন প্রাইস রয়েছে, চলো একটু কাছে গিয়ে দেখে নেবো, একটু ভালো করে হেলমেটগুলো ঘুরিয়ে একটু দেখিয়ে দেবে।
ওগুলো 5250 রয়েছে। একদম। হ্যাঁ, এটা 5250 পড়ছে। এই হেলমেটটা যেমন এখন অফার চলছে, এটা 6250 দাম আছে, এটা এখন 5800 পড়ছে।
তো বন্ধুরা একটু হেলমেটটা ঘুরিয়ে দেখে নেবো, একদম হেলমেটটা ঘুরিয়ে দেখে দিতে বলবো, একদম হেলমেটটা ভালো করে দেখে নাও। তো কত সুন্দর হেলমেট দেখতেই পাচ্ছ, এবং Gearup কি রাখে সেটাও তো সবাই জানো কম বেশি, যারা গিয়ার আপের ভিডিও দেখো, এবং নতুন ভিউয়ার্সরাও মানে চিন্তা করার কোনো কারণ নেই, Gearup এক নম্বরই মালাই রাখে, সেটা ইন্টারভিউ বলেও দিয়েছি, এবং চিন্তা করতে হবে না। তো চলো নেক্সট আমরা আরো মানে অনেক ইয়ে রয়েছে দেখে নেবো, আর কোনগুলো কি ইয়ে আছে সেটা একটু
এই হেলমেটটা যেমন 5250 দাম আছে, এই হেলমেটটা এই মুহূর্তে কোনো এখন ডিসকাউন্ট চলছে না। এটা 5250 দাম, এটা 5250 পড়ছে। এগুলো সব 5250, 5250, 5250। এটা হাফ ফেস হেলমেট আছে, এটা হাফ ফেসের মধ্যে রয়েছে, এটা সানভাইজার, সানভাইজার দেওয়া রয়েছে, যেটা ডাবল ভাইজার বলি আমরা।
তোমাদের দেখতে পাচ্ছ একদম ভালো করে মোটামুটি এটা দেখিয়ে দিচ্ছে, হেলমেটটা দেখিয়ে দিচ্ছে, একদম দেখে নেবে। সানভাইজার রয়েছে। এটার প্রাইস মানে কি ওই
এটা 4250।
4250। দেখতেই পাচ্ছ হেলমেটটা একদম হেভি হেলমেট, দেখতেই পাচ্ছ, দেখেই বুঝতে পারছো, পুরো ভালো করে দেখে নিতে বলবো একটা হেলমেট। চলো নেক্সট আমরা আরো একটা হেলমেট দেখে নেবো। চলো আর অন্য কি হেলমেট কি মানে ফ্যাসিলিটি আছে একটু।
হ্যাঁ, হেলমেটের ফেসিলিটি বলে দেখো, আমরা হেলমেট পরি একটা বেসিক কনসেপ্ট আমার মাথাটাকে বাঁচাবে।
একদম
যখন ইম্প্যাক্ট পড়ছে, হেলমেটটা পরা শুধুমাত্র যে দেখতে সুন্দর লাগছে সেই জন্য না, আমাদের মাথাটাকে বাঁচাবে সেই কারণে।
না, একদম
তো এখানে যে কটা হেলমেট আছে প্রত্যেক কটা মাথা বাঁচানোর মতোই হেলমেট। যখন তোমার অ্যাকচুয়াল হেলমেট আমাদের যখন দরকার হয় তখন কতটা তোমাকে কাজ দিচ্ছে সেটাই আমাদের দেখা।
নিশ্চয়ই। হ্যাঁ, সো এটা তো ঠিক যে মানুষ যদি সেফটি না পায়,
তুমি এই হেলমেটগুলোর প্যাডিং কোয়ালিটি দেখলেই বুঝতে পারবে, প্লাস এর শেল কোয়ালিটি, এগুলো তুমি নিজে হাতে ধরে দেখো, নিজে হাতে ধরে দেখলে বুঝতে পারবে। দেখুন সব দেখো, সবকিছু তো ভিডিওতে সম্ভব নয়, তার জন্য ভিউয়ার্সদের এখানে আসতে হবে, ভিজিট করতে হবে, দেখতে হবে সামনে ধরে।
তো একদম মানে হেলমেটটা সত্যি একটা মোটামুটি কোয়ালিটি হেলমেট এবং ভালো হেলমেট, মানে দেখেই বোঝা যাচ্ছে। আর ভিতরটা তো দেখতেই পাচ্ছ একদম হেভি করে রাখা রয়েছে। তো ভিউয়ার্সরা মানে ভিজিট করো, বুঝতে পারবে মানে গিয়ার আপে কি জিনিস রাখা হয় আর এবং কেমন হেলমেট রাখা হয়। দেখতে পাচ্ছ হেলমেটটা, এটা প্রাইস কি আছে এটা
এটা 7800 দাম আছে, এখন ডিসকাউন্টে রয়েছে 6250 পড়বে।
বন্ধুরা দেখতেই পাচ্ছ 7800 টাকা দাম রয়েছে, ডিসকাউন্টে ও করে দিচ্ছে। আরও যেটা করার হবে আপডেট কিছু থাকলে সেটাও হয়ে যাবে। বন্ধুরা শুধু ভিজিট করতে হবে Gearup.
তো চলো নেক্সট আমরা আর একটা হেলমেট দেখে নেবো। হেলমেট তো মানে প্রচুর রয়েছে, তো দেখতেই পাচ্ছি। তো ম্যাডাম এই হেলমেটটা দেখো, ইয়ং জেনারেশনে এই সমস্ত হেলমেটগুলো তো বিশাল মানে মার্কেটে ডিমান্ড, আর এগুলো মানে সফটও অনেক মানে ভালো।
এটা বিলমোলা, হ্যাঁ এটা একদম একটা অন্যরকম একদম ইউনিক গ্রাফিক্স এর মধ্যে রয়েছে। এটা বিলমোলা হেলমেট, এটা দাম পড়ছে 8,999 99।
8,999 টাকা।
প্লাস এটাতেও যেটা আমি ওই হাফ ফেস হেলমেটটাতে দেখালাম, এটাতেও ডাবল ভাইজার রয়েছে, এরও প্যাডিং কোয়ালিটি খুব ভালো।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, হেভি মানে মোটামুটি হেলমেট পরলে মোটামুটি সব মানে সব পাবে ভালোই, আর সেফটি তো থাকছেই। হেলমেট তো থাকার জন্যই মানে যদি সেফটি না হয় তো হেলমেট পরে কী করবে, তো সব কটাই হেলমেট আর কি সেফটি পাবে
প্রত্যেক কটা হেলমেট মাথা বাঁচানোর মতোই হেলমেট, মাথাটাকে বাঁচাবে।
একদম। তো হেলমেটটা পুরো দেখতেই পাচ্ছ, একদম ইয়ং জেনারেশনে এই সমস্ত হেলমেটগুলো তো বিশাল ডিমান্ড মার্কেটে। তো ঠিক আছে চলো আরও মানে আরও অনেক হেলমেট রয়েছে, তো
হ্যাঁ, আরো কিছু এই হেলমেটের মধ্যে আরো কিছু গ্রাফিক্স রয়েছে যেগুলো খুব ইউনিক এবং খুব মানে দেখতেও সুন্দর, খুব হাইলাইটেড। আর এখানে কালার গুলো এমন ইউজ করা হয়েছে যেগুলো দূর থেকেও দেখা যায়, দূর থেকে ভিজিবল। এই একটা রয়েছে, এই একটা গ্রাফিক্স।
দেখতে পাচ্ছ, তো গ্রাফিক্সটা দেখতে পাচ্ছ একদম।
এর ফিনিশিং গুলো টাচ করলে এখানে বুঝতে পারছি ফিনিশিং কত ভালো।
তো শুধু এগুলো দেখার জন্য মোটামুটি ভিউয়ার্সদেরকে আসতে হবে, শুধু ভিজিট করতে হবে Gearup এ, ঠিক আছে। একদম মানে এই সমস্তগুলো মানে ভিডিওতে মানে পুরোটা ভালোভাবে দেখা যায় না আর বোঝা যায় না, মানে যতটা দেখানো সম্ভব দেখাচ্ছি, এবং বন্ধুরা আসলে নিশ্চয়ই বুঝতে পারবে Gearup এ কেমন ইয়ে করতে হয়, শুধু ভিজিট করতে হবে, ভিজিট করলে বুঝতে পারবে, ঠিক আছে। একদম হেলমেটটা একটু ঘুরিয়ে দেখাতে বলবো, ম্যাডাম একটু ঘুরিয়ে দেখান। তো হেলমেটটা দেখতেই পাচ্ছ বন্ধুরা, দেখতেই পাচ্ছ মানে সুন্দর হেলমেট রয়েছে।
আর এইগুলো প্রত্যেক কটা প্যাডিং রিমুভেবল হেলমেট, যেগুলো প্যাডিং গুলো খুলে ওয়াশ করা যায়। এগুলো প্রত্যেক কটা প্যাডিং রিমুভেবল হেলমেট যেগুলো ওয়াশ করা যায়।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ওয়াশ করারও মানে ইয়ে রয়েছে, যেগুলো খুলে ওয়াশ করতেও পারবে, কোনো অসুবিধা নেই। তো চলো নেক্সট আরও মানে যে হেলমেটগুলো রয়েছে চলো আরও অনেক দেখবো। তো সুন্দর কিছু হেলমেট আমরা ভালো করে দেখে নিচ্ছি, এবং ভালো করে পুরো দেখতে গেলে যার যেটা পছন্দ ভিডিও দেখতেই পাচ্ছ, মানে সবগুলো দেখানো সম্ভব হচ্ছে না, তো কিছু কিছু আমরা মানে ভালো করে দেখিয়ে দিচ্ছি। আর বন্ধুরা আসতে হবে, ভিজিট করো এবং ভালো করে দেখে শুনে নিতে পারবে, অসুবিধা নেই। তো ম্যাডাম আরও একটা এই যে এমটি যে হেলমেটটা রয়েছে, মানে এমটি হেলমেটটার মানে কী আছে, প্রাইস কী রয়েছে ওটার?
এইটাই 7,800 দাম আছে, 6,250 পড়বে।
মানে এটাও ডিসকাউন্ট চলছে, একটু এমটি এগুলো সব ডিসকাউন্ট চলছে তাই তো?
এই হেলমেট গুলো ডিসকাউন্ট সব, এই পারে যতগুলো আছে সব ডিসকাউন্ট। হ্যাঁ,
মানে এগুলো মানে কতর মধ্যে, কত থেকে মানে কীরকম প্রাইসের মধ্যে থেকে আছে?
উপরে দুটো রোতে যেটা আছে 4,250 দাম আছে, 3,750 পড়বে। আর নিচের রোতে যেটা কটা আছে এগুলো 7,800 দাম আছে, 6,250 পড়বে।
তো একটা মানে এমটি হেলমেটটা একটু দেখাতে বলবো, একটু ভালো করে দেখিয়ে দেবে, মানে বন্ধুদেরকে একটু ভালো করে দেখে নিই। তোমরা দেখতে পাচ্ছ একদম মানে কি বলবো, মানে সমস্ত মানে যারা ব্লগ মানে এ করে তাদের জন্য তো বিশাল মানে সফট এইগুলো দেখতেই পাচ্ছ একদম হেভি এ রয়েছে।
এটা জোকার এডিশনও রয়েছে।
মানে ব্লগ করতে গেলে মানে এগুলো সুন্দরও লাগবে যেমন, এবং রিস্ক থেকেও মানে রিস্কও প্রতিটা এর থেকে মানে পাবে, সেফটি পাবে, মানে রিস্ক হবে না। তো পুরো ভিতরটা ভালো করে দেখে নেবে। এটাও কি ওয়াশ করার মানে ইয়ে রয়েছে,
হ্যাঁ, এইগুলো প্রত্যেকটা প্যাডিং রিমুভেবল, খুলে ওয়াশ করা যায়।
দেখো প্রতিটা মানে এর থেকে খুলে ওয়াশ করতে পারবে, কোনো অসুবিধা নেই, দেখতে পাচ্ছ।
এবং এর এয়ার ভেন্টিলেশন গুলো খুব ভালো। এখানে একটা এয়ার ভেন্টিলেশন রয়েছে, এখানে এয়ার ভেন্টিলেশন রয়েছে, পিছনে এয়ার ভেন্টিলেশন রয়েছে এই দিকটায়।
এয়ার কন্ডিশনগুলো দেখে নাও।
তিন জায়গা থেকে এয়ার ভেন্টিলেশন পাচ্ছে, প্লাস অ্যাডিশনালি স্পয়লারও দিচ্ছে, যাতে দেখতে আর একটু লুকস ওয়াইজ আর একটু বেটার হয়ে যায়।
তো আর মানে রাইডিং সেটআপ আর কি আছে হেলমেট ছাড়া আর কি আছে?
রাইডিং হেলমেটের পর তুমি রাইডিং জ্যাকেট পেয়ে যাবে, রাইডিং গ্লাভস পেয়ে যাবে, রাইড করার জন্য লাগেজ ক্যারি করার জন্য যে লাগেজ দরকার সেই লাগেজও পেয়ে যাচ্ছে।
তো একটা করে ওগুলো মানে একটু দেখিয়ে দাও ভিউয়ার্সদেরকে।
হ্যাঁ, গ্লাভসও আমি কিছু দেখিয়ে দিচ্ছি। আমাদের এখানে অনেক ধরনের গ্লাভস পাবে।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, মানে অনেক রকম গ্লাভস রয়েছে।
এটা হচ্ছে যেমন রাইনক্স রয়েছে, রাইনক্সের অনেক টাইপের রয়েছে। এটা যেমন অফ রোড গ্লাভস এর মধ্যে পড়ছে, এটা দাম হচ্ছে 3250। এটা হচ্ছে রাইনক্সের এই মুহূর্তে স্টার্টিং মডেল হিলিয়াম জিটি। ওটা হচ্ছে গ্রাভেল গ্লাভস, 3250।
এটা প্রাইস কত বললে একটু? 3250।
এটা 2350, এক বছরের ওয়ারেন্টি রয়েছে।
এক বছরের ওয়ারেন্টি পাবেন, দেখতে পাচ্ছ মানে একদম মানে রাইডিং তো সেটা সবকিছুই রয়েছে এবং হ্যান্ড গ্লাভস গুলো দেখে নেবো একদম। আর আর কি লাগবে বলো, আর মানে আর কি আছে বলো আর?
আরো রয়েছে এখানে রাইনক্সের গ্লাভস রয়েছে আরো। এটা ঠান্ডার জন্য ভালো হয়, এটা লেদার বেসে আছে, এটা 2750 পড়বে।
তোমরা দেখতে পাচ্ছ লেদার বেজে রয়েছে, দেখতে পাচ্ছ 2750 টাকা দাম বললো।
এটা একটা কালার অপশন পেয়ে যাবে
তো দেখতেই পাচ্ছ মানে হ্যান্ড গ্লাভস গুলো কেমন এ লাগছে। তো মানে মোটামুটি যারা রাইডিং সেট আপ নেবে মোটামুটি চিন্তা করতে হবে না, শুধু গিয়ার আপে চলে আসলে সমস্ত রাইডিং সেট আপ পেয়ে যাচ্ছ।
একদম, এবং কমপ্লিট Ridingsgears পাবে, প্লাস কোয়ালিটি বেস্ট প্রোডাক্ট পাবে।
তোমরা দেখতে পাচ্ছ এটা কি প্রাইস আছে? এটা
এটা 2750, ওটারই কালার অপশন এটা।
দেখতে পাচ্ছ এটারই কালার অপশন, এটা মানে একটু ইয়ে আছে, এটা ফুল ব্ল্যাকের উপরে ইয়ে আছে, হোয়াইট আছে, দেখতেই পাচ্ছ।
এটা রয়েছে স্কালার, এটা 1899 টাকা দাম আছে। এটা ফুল মেশ গ্লাভস আছে, এটা গরমের জন্য ভীষণ ভালো, হাওয়াটা ভীষণ মানে ভালোভাবে পাস করবে।
এটা 1899 টাকা। মানে যারা মানে গরমের সময় যাদের আর কি একদম সেটা দরকার লাগবে, তো এগুলো গরমের জন্য সফট বললো ম্যাডাম যেটা, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ মানে একদম এগুলো ভালো করে দেখে নাও এবং সামনে আসলে ভিজিট করলে নিশ্চয়ই বুঝতে পারবে। ভালো করে ভিডিওতে হয়তো তোমরা ধরে দেখতে পাচ্ছ না, ঠিক আছে, কেমন হবে না হবে, তো সামনে আসলে নিশ্চয়ই বুঝতে পারবে মানে কেমন এ হতে পারে, ঠিক আছে। তো চলো নেক্সট আমরা আরো একটা এ দেখলাম, দেখে নেবো।
এছাড়া আরো একটা গ্লাভস আছে স্কালার, এটা হচ্ছে ভাইপার গ্লাভস। এটাতে মেন যেটা ইউজ করা হচ্ছে স্যাস্ট্যাকের গার্ড ইউজ করা হয়েছে, যেটা ভীষণ ভালো।
তোমরা দেখতেই পাচ্ছ একদম,
প্লাস এখানটা তোমার পাম্প স্লাইডার রয়েছে, যেটা আমাদের পাম্পটাকে প্রোটেক্ট করছে। নক্সের পাম্প স্লাইডার রয়েছে।
তোমরা দেখতেই পাচ্ছ একদম মানে এসে আরো মানে ভালো করে এসে না দেখলে, ভিজিট করলে না ভিজিট করলে বুঝতে পারবে না বন্ধুরা। শুধু মানে ভিডিও দেখে মানে আর কি বোঝা যায় যে এটা এমন হতে পারে, কিন্তু যখন হাতে নিয়ে ভালো করে দেখবে জিনিসটা তখনই বুঝতে পারবে জিনিসটা কি আছে বন্ধুরা।
অবশ্যই
শুধু সেই জন্য কি করতে হবে, শুধু গিয়ার আপে ভিজিট করতে হবে, ভিজিট না করলে বুঝতে পারবে না বন্ধুরা। তো চলো গিয়ার আপের যে মানে ইয়ে রয়েছে, ব্যাগ রয়েছে, মানে সেগুলো একটু মানে দেখাতে বলবো একটা দুটো।
আমি কোনো আগে কয়েকটা লাগেজ ইয়ে জ্যাকেট দেখিয়ে দিতে চাই ভিউয়ার্সদের, যে রাইডিং জ্যাকেট যেগুলো আমাদের মেন সেফটি দেয় যেটা, তো সেই জ্যাকেট কিছু দেখে নেওয়া যাক।
হ্যাঁ, তো জ্যাকেটটাও দেখিয়ে দাও। হ্যাঁ চলো বন্ধু, তো জ্যাকেট কিছু দেখে তো বন্ধুরা দেখতে পাচ্ছ মানে যে রাইডিং যে জ্যাকেট গুলো দেখাচ্ছে একটু দেখে নেবে, রাইডিং জ্যাকেট গুলো দেখতে পাচ্ছ।
এটা যেরকম পুরো মেশ জ্যাকেট রয়েছে, এটা গরমের জন্য ভীষণ ভালো। এটাতে প্রত্যেক কটাতে প্রত্যেক কটা গার্ড রয়েছে, চেস্ট গার্ড রয়েছে, এলবো গার্ড রয়েছে, শোল্ডার গার্ড রয়েছে, প্লাস ব্যাক গার্ড রয়েছে।
তো এটা ঘর তোমরা দেখতেই পাচ্ছ একদম
এটা একটা মডেল রয়েছে।
রিবি মডেল রয়েছে, দেখাচ্ছে আরো একটা দুটো মডেল দেখবে।
এটা রাইনক্সের একটা মডেল। আমি আরো একটা মডেল দেখাচ্ছি, এটা টিউরিন জ্যাকেট, ভীষণ ভালো মডেল।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ,
এটা হচ্ছে আমাদের স্টেলথ ইভো জ্যাকেট। এটাতে যে কটা গার্ড আছে, তুমি জ্যাকেটটা ধরলে বুঝতে পারবে এই গার্ডগুলো কতটা ভারী এবং এটাতে নক্সের গার্ড রয়েছে।
বন্ধুরা দেখতেই পাচ্ছ মানে কি বলবো, মানে প্রতিটা ইয়ে একদম মানে মানে ফুল সেফটি বলতে পারো, ঠিক আছে।
প্রত্যেক কটা CE certified level 2 protection রয়েছে।
রাইডিং সেটা
হ্যাঁ, প্লাস এটাতে এই যে মেশ ওপেন ক্লোজ করা যায়, যারা ভাবছে মাইনাসে লাদাখ টাদাখ যাবে রাইডে, তাদের জন্য তো একদম আইডিয়াল জ্যাকেট, ভীষণ ভালো জ্যাকেট, ভীষণ ভালো।
মানে একদম বিশাল মানে সফট পাবে মানে মোটামুটি জ্যাকেটটা। তো এটা ঠান্ডা গরম মানে সব সময়ের জন্য মানে
ঠান্ডা গরম সবসময়, গরমকালে মেশ ওপেন করে নেবে, এখান থেকে একটা হাওয়া ঢুকবে।
একদম। হ্যাঁ
যখন গরমকাল মানে শীতকালে মেশ ক্লোজ করে দিল, হাওয়াটা ঢুকবে না, ঠান্ডার জন্য ভীষণ ভালো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ মানে যেমন লুকস মানে তেমন সমস্ত দিক থেকে সেফটিও পেয়ে যাচ্ছ, ঠিক আছে বন্ধুরা। শুধু ভিজিট করতে হবে, ঠিক আছে। ভিডিওটা দেখে মানে ভালো করে তোমরা হাতে নিয়ে দেখতে পাচ্ছ না জিনিসটা, বুঝতেও পারছো না, শুধু আসতে হবে, ভিজিট করলে ভালোভাবে তোমরা দেখেও নিতেও পারবে এবং কেমন এ থাকে সেটাও এ করতে পারো, শুধু ভিজিট করো।
আরো কিছু আছে, এটা হচ্ছে হিলিয়াম জিটি জ্যাকেট,
জ্যাকেটটা কি জ্যাকেট আছে এটা একটু?
রাইনক্সের হিলিয়াম জ্যাকেট,
রাইনক্সের হিলিয়াম জ্যাকেট রয়েছে, দেখতে পাচ্ছ একদম মানে ভালো জ্যাকেট দেখতে পাচ্ছ, মানে সমস্ত কিছু মানে সফট আছে দেখতেই পাচ্ছ, একদম রাইডিং সেট আপ।
5950 টাকা দাম আছে। এটাতেও chest guard, elbow, shoulder, back সবকটাই সাপোর্ট পাচ্ছ।
আর মানে ডিসকাউন্ট কিছু আছে নাকি এর উপর?
না, রাইনক্সের জ্যাকেটে এই মুহূর্তে কোনো ডিসকাউন্ট নেই।
এই মুহূর্তে ডিসকাউন্ট নেই, তো বিয়েটা যখন আসবে যদি থাকে নিশ্চয়ই দেওয়া হবে, তো কোনো অসুবিধা নেই।
অবশ্যই অবশ্যই, কোনো অসুবিধা নেই। ডিসকাউন্ট থাকলে আমাদের কাছে বলতে হবে না যে ডিসকাউন্টের জন্য, থাকলে অবশ্যই বলে দেওয়া হবে। এইটা একটা আছে মডেল, আরো অনেক ধরনের মডেল আছে। এইভাবে মডেল দেখানো শুরু করলে মডেল শেষ হবে না। এইটা একটা মডেল,
তো প্রচুর মডেল আছে, সবগুলো দেখানো সম্ভব না, তো যতটা দেখানো সম্ভব দেখাচ্ছে, দেখতে পাচ্ছ। এটা কি মডেল আছে এটা
এটা স্টেলথ এয়ার।
বন্ধুরা দেখতে পাচ্ছ, স্টেলথ হেয়ার রয়েছে,
প্রত্যেকটা CE certified level 2 protection রয়েছে। এটাতেও chest guard, back guard, shoulder, elbow guard প্রত্যেকটা রয়েছে।
তো দেখতেই পাচ্ছ একদম জ্যাকেটটা সমস্ত দিক থেকে মানে সফট হবে, কোনো অসুবিধা নেই এবং সেফটি ফুল। আর কি বলবো, শুধু আসতে হবে, এসে ভিজিট করো, এগুলো দেখো এবং অনেক ইয়ে আছে মানে এরকম, সেগুলো না আসলে বুঝতে পারবে না, সবগুলো তো দেখানো সম্ভব না, মানে এরকম অনেক।
হ্যাঁ, এরকম ভাবে এরকম প্রচুর জ্যাকেট রয়েছে, প্রচুর মডেল রয়েছে, কাস্টমারের জন্য তো খুব ভালোই অপশন রয়েছে। এছাড়া স্কালারও কয়েকটা জ্যাকেট আছে, স্কালার একটা দুটো জ্যাকেট আমি দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে স্কালার ladies jacket।
Colour ladies jacket.
হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছি কালার লেডিস জ্যাকেট রয়েছে, দেখতে পাচ্ছ এখানে আবার লেডিসদের জন্য। তো দেখতে পাচ্ছ
এটাতে তিনটেই লেয়ার পাচ্ছ, একটা হচ্ছে থার্মাল লাইনার, একটা হচ্ছে রেন লাইনার, একটা হচ্ছে জ্যাকেট বেস লাইনার, যেটা
তিনটে তিনটে লাইনার পাচ্ছ বন্ধুরা, দেখতেই পাচ্ছ। এটা প্রাইস কি আছে?
7499।
7499 টাকা। তো আর কি এরকম আর কি আছে মানে লেডিস জ্যাকেট
লেডিস জ্যাকেট, জ্যাকেট এই মুহূর্তে স্কালার আকিরাই অপশন রয়েছে এই জ্যাকেট।
এই জ্যাকেটটাই এমনি অল্টারনেট সব মানে অন্যরকম থাকে।
আরো অনেক রকম থাকে, কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে সোল্ড আউট আছে, আরো অনেক রকম পাওয়া যায়।
তো ঠিক আছে, চলো আরো তোমরা দেখতে পাচ্ছ আরো একটা কি ওটা বের করছে, দেখতে পাচ্ছ। এটা কিসের জ্যাকেট আছে?
এটাও স্কালা কোম্পানির জ্যাকেট আছে, এটা হচ্ছে ইউনিসেক্স জ্যাকেট।
কোনো জ্যাকেটটাও দেখে নাও,
এটা তো রেল লাইনার রয়েছে,
এটা তো লাইনার রয়েছে,
রেল লাইনার রয়েছে, এটা হচ্ছে রেল লাইনার।
রেল লাইনার।
হ্যাঁ, রেল লাইনার। এটা হচ্ছে মার্বেল জ্যাকেট। এটা দাম বলে দিচ্ছি, এটার দাম পড়ছে 7299। যেটাতে আমি দেখিয়ে দিচ্ছি, এটাতে তুমি তো শোল্ডার প্রোটেকশন পাচ্ছই, প্লাস শোল্ডার স্লাইডার পাচ্ছ, ডাবল প্রোটেকশন শোল্ডারে।
এতে আর কি রয়েছে?
এটাতে প্রত্যেক কটা গার্ড আছে, চেস্ট, শোল্ডার, এলবো, প্রত্যেক কটা গার্ড পাচ্ছ, প্লাস ব্যাক গার্ড। 7299-এ তোমার তিনটে লাইনার একদম অনবদ্য।
একদম সিঙ্গেল ভাবেও পরা যাবে, দেখতে পাচ্ছ।
হ্যাঁ, অবভিয়াসলি এটা শীতকালে পড়বে, এটা হচ্ছে গরমকালের জন্য, এটা হচ্ছে পুরোটাই মেশ আছে। গরমকালে যখন রাইড করবে তখন এতটুকু গরম লাগবে না। নর্মাল টি শার্ট পরে রাইড করলে তাও গরম লাগবে, এটা পরে রাইড করলে কোনো গরম লাগবে না। এবার শীতকালে যখন রাইড করবে তার নিচে, এটার নিচে থার্মাল পরে নিতে হবে, তখন আমাদের ঠান্ডাটাকে প্রোটেক্ট করছে। আর বর্ষাকালের জন্য রেন লাইনার, যেটা আমরা রেনকোট বলি আর কি।
তোমরা দেখতে পাচ্ছ একদম সব রকম মানে ফ্যাসিলিটি রয়েছে। ইয়ার আপে ভিজিট করো, ভালোভাবে দেখতে পারবে, বুঝতেও পারবে। তো চলো নেক্সট আমরা আরো মানে ইয়ে দেখে নেবো, সবগুলো জায়গায় দেখাচ্ছি না।
এবার কিছু লাগেজ দেখে নাও কিছু, তারপরে ছোটখাটো যে যে ইঞ্জিন অয়েল গুলো এগুলো আছে, এগুলো
হ্যাঁ তো চলো সবগুলো দেখানো সম্ভব না, যা দেখানো দেখানো হলো। তো এবারে তোমরা কিছু লাগেজ দেখে নেবো।
লাগেজের অপশনের মধ্যে এইগুলো যেরকম, এটা হচ্ছে থাই ব্যাগ রয়েছে, থাই ব্যাগের তিনটে কালার রয়েছে এখানে, একটা রেড এর মধ্যে আছে, একটা ব্ল্যাক গ্রে এর মধ্যে আছে, একটা ক্যামো ব্ল্যাক এর মধ্যে রয়েছে, এইদিকে একটা ফুল ব্ল্যাক এর মধ্যে আছে, এটা একটা স্লিং ব্যাগ রয়েছে, প্লাস ট্যাঙ্ক ব্যাগ রয়েছে তোমার সামনে, ট্যাঙ্ক ব্যাগের প্রচুর অপশন রয়েছে,
দেখতে পাচ্ছ সামনে স্ট্যান্ড ব্যাগ রয়েছে,
এখানে ট্যাঙ্ক ব্যাগ রয়েছে, ওইদিকে ট্যাঙ্ক ব্যাগের অপশন আছে। এছাড়া জ্যাকেট ছাড়া যদি কেউ যদি জ্যাকেট না নিয়ে গার্ড নিতে চায়, জ্যাকেট প্যান্ট ছাড়া, এখানে গার্ডেরও অপশন রাখা রয়েছে, দেখতে পারো।
দেখতে পারো। গাড়ির অপশনগুলো দেখে নিতে বলবো,
উপরে তিনটে, এই তিনটে নি গার্ড আছে, এটা এলবো গার্ড আছে,
কোনটা নিয়ে গার্ড আছে একটু ভালো করে দেখিয়ে নিতে বলবো।
উপরে দুটো নি গার্ড, এটাও নি গার্ড, এটা এলবো গার্ড।
এলবো গার্ড দেখতে পাচ্ছ একদম মানে ভালো করে দেখে নাও বন্ধুরা। তো এবারে শুধু তোমরা চলে এসো রাইডিং সেটআপের জন্য, শুধু চলে আসতে হবে কোথায়? অ্যাপে।
চলো আরো লাগে।
এছাড়া আরো লাগেজ অপশন রয়েছে, এইগুলো লাগেজ রয়েছে। এটা হচ্ছে শাটেল ব্যাগ, এটাও শাটেল ব্যাগ, এখানেও শাটেল ব্যাগ রয়েছে।
তো এই ব্যাগগুলো মানে প্রাইস কেমন আছে?
এটা হচ্ছে 4350, এগুলো পেয়ারে রয়েছে।
আর এই যেগুলো দেখালে
এইটা হচ্ছে 5350, এটা হচ্ছে 1220, এই 1290, এই তিনটের দামই হচ্ছে 1290। এটা 2200 টাকা এই ট্যাঙ্ক ব্যাগটা, এটা 15 লিটারের ট্যাঙ্ক ব্যাগ আছে, এটা 2200 টাকা পড়ছে। এটা ম্যাগনেটিক প্লাস স্ট্র্যাপ দুটোই, মানে যার ধরো মেটাল ট্যাঙ্কি রয়েছে সে এটা ম্যাগনেট হিসেবে ইউজ করতে পারবে, যার ফাইবার ট্যাঙ্কি এর ভিতরে স্ট্র্যাপ দেওয়া আছে সে স্ট্র্যাপ দিয়ে ইউজ করতে পারবে। প্লাস এটাতে রেন লাইনারও রয়েছে, প্লাস কাজে স্লিং ব্যাগ হিসাবে ইউজ করতে পারবে, যখন বাইক চালাবে না সে ক্যারি করবে। প্লাস এটাতে রেন লাইনার দেওয়া রয়েছে, আর এই যে স্ট্র্যাপ দেওয়া রয়েছে যেটা হচ্ছে ফাইবার ট্যাঙ্কিতে ইউজ করতে পারবে। ছোটখাটো কিছু ডকুমেন্টস বা একদিনের জন্য যে ট্যুরে যাচ্ছে তার জন্য তো ভীষণ ভালো। ছোট্ট একটা লাগেজের মধ্যে এর ভেতরে জিনিসপত্র তুমি বুঝতেও পারবে এর ভেতরে কতটা স্পেস রয়েছে।
একদম। হ্যাঁ, এর মধ্যে সবকিছু নিতেও পারবে, দেখতে পাচ্ছ ভালোটাই স্পেস রয়েছে, ভালো অনেকটাই দেখতে পাচ্ছ। তো ফ্যাসিলিটিও তো অনেক ভালোই রয়েছে দেখতে পাচ্ছ।
আর কোয়ালিটির দিক থেকে একদম চিন্তা করতে হবে না, রাইনক্স মানে খুব ভালো ব্র্যান্ড, খুব ভালো মানে জিনিস বানায়।
তো চলো যে বড় লাগেজ গুলো দেখাচ্ছিল ওটা একটু দেখে নেবো।
হ্যাঁ, বড় লাগেজের মধ্যে এগুলো রয়েছে শাটেল ব্যাগ, এটা হচ্ছে পেয়ারে দাম আছে 5350। এইটা আরেকটা আছে শাটেল ব্যাগ, এটার পেয়ারে দাম আছে 4350।
তো একটা খুলে দেখাতে বলবো, এটা একটু খুলে এটা দেখিয়ে দাও।
অবশ্যই এটা 30 লিটার করে স্পেস রয়েছে এক একটাতে, এবং এটা 100% ওয়াটার প্রুফ রয়েছে। এর ভেতরে যে কভার আছে, এই যে ইয়েলো কভারটা, এটা হচ্ছে waterproof cover, 100% waterproof cover
এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ বন্ধুরা, দেখতেই পাচ্ছ একদম ভালোভাবে।
একদম। প্লাস এর উপরে তুমি ডাস্ট কভারও পেয়ে যাবে, যেটা বাইকের সাইডে চাকার ধুলো ময়লাগুলো থেকেও ব্যাগটাকে প্রোটেক্ট করছে। তো এটাতে 30 লিটার ক্যাপাসিটি রয়েছে, অনেকটাই ক্যাপাসিটি, দেখলেই বুঝতে পারবে। এবং 30 লিটার 30 লিটার করে দুটো 60 লিটার ক্যাপাসিটি তুমি লাগেজ ব্যাগ পেয়ে যাচ্ছ, যেটা হচ্ছে দূরে কোথাও ট্রাভেল করার জন্য এনাফ রয়েছে, এনাফ স্পেস। আর কোয়ালিটির দিক থেকে তার জন্য ভ্যালু, আর কোনো রকম কোনো চিন্তা করতে হবে না। প্লাস দামটাও খুব বেশি নয়, 4350, ভ্যালু ফর মানি।
ঠিক আছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। আর আরো অনেক রয়েছে, সব খুলে দেখাচ্ছি না, ভিডিওটা আসো আসবে সবকিছু দেখতে পাবে।
অবশ্যই ভিউয়ার্সদের জন্য তো কিছু সারপ্রাইজ তো থাকবে, ভিউয়ার্স এখানে আসবে, দেখবে, ঘুরে নিজেরাও কিছু সামনাসামনি থেকে দেখবে, বুঝতে পারবে তখন জিনিসটা কেমন।
হ্যাঁ
এছাড়াও আমাদের এখানে ইন্টারকমও পেয়ে যাবে,
দেখতে পাচ্ছ,
যেগুলো হচ্ছে হেলমেটের ভেতরে ব্লুটুথ সিস্টেম, যেটা ইন্টারকম সেট করা হয়। অনেকগুলো ভেরিয়েন্ট রয়েছে পরানের, এটা আমাদের সেনারও প্রোডাক্ট রাখা হয়।
তোমরা দেখতেই পাচ্ছ মানে সবকিছুই পেয়ে যাবে মোটামুটি, আর কিছু এ করতে হবে না, ঠিক আছে?
কমপ্লিট Riding গিয়ার্স একই জায়গাতে সব পেয়ে যাবে।
যেটা আর কোথাও যাওয়ার দরকারই পড়বে না, দেখতে পাচ্ছি Gearup একমাত্র।
হ্যাঁ, একতলা দুতলা তিনতলা ঘুরতে হবে না, একটা একটা ফ্লোরের ভেতরেই কমপ্লিট Ridingsgears পেয়ে যাবে।
তো শুধু আসতে হবে কোথায়, Gearup এ ভিজিট করো, নিশ্চয়ই বুঝতে পারবে।
হ্যাঁ, যারা কলকাতার ওই সাইড দিয়ে আসছে তারা ভবানীপুর, যাদের কাছে হয় তারা ভবানীপুর থেকে ভিজিট করে নিতে পারবে। যাদের Baruipur বা এই সাইডে আছে, Baruipur এর নিয়ারেস্ট যারা থাকবে তারা যোগীবটতলায় এসে Gearup এ এখানে ভিজিট করে এখান থেকে নিতে পারবে। তো সবাইকেই স্বাগত জানাবো, সবাইকে welcome. শুধু বলা হবে যে একবার এসে ভিজিট করে দেখে যাওয়ার জন্য, অবশ্যই ভালো লাগবে আশা করি।
তো বন্ধুরা বুঝতেই পারছো, তো আর বেশি কিছু দেখাচ্ছি না বন্ধুরা, শুধু আসো আর ভিজিট করো। আরো অনেক কিছু রয়েছে সেগুলো আমরা দেখাতে পারছি না।
এখানে ছোটখাটোর মধ্যে সামনে ডিসপ্লে করা আছে, তুমি কিছু কিছু জিনিস দেখে নিতে পারবে।
হ্যাঁ, সামনে ডিসপ্লে কিছু কিছু করা আছে, সেগুলো দেখে নিচ্ছি।
যেমন দেখো ইঞ্জিন অয়েল পেয়ে যাবে আমাদের কাছে, অনেক ধরনের ইঞ্জিন অয়েল রয়েছে, ইঞ্জিন অয়েল পেয়ে যাবে, ফগ ল্যাম্প পেয়ে যাবে। আর যে হেলমেট গুলো দেখালাম, এই হেলমেট গুলোর প্রত্যেক কটা স্পেয়ার পার্টস আমাদের কাছে পেয়ে যাবে। যেরকম না যে হেলমেট তো কিনে নিলাম, এরপরে যখন ভাইজার লাগবে বা এছাড়া আদার্স কোনো স্পেয়ার পার্টস লাগছে, সেটাকে আমরা অন্য জায়গায় খুঁজবো না, অন্য কোথাও খুঁজতে হবে না, আমাদের কাছেই অ্যাভেলেবেল থাকে, আমাদের কাছেই পেয়ে যাবে।
তো সেগুলো সব মানে ইয়ে করতে হবে না, চিন্তা করতে হবে না বন্ধুদের, তো সব এখান থেকেই পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই। তো সামনে ডিসপ্লে কিছু মানে দেখিয়ে দিচ্ছে, দেখে নাও।
একদম মোটোম্যাক্সের জিনিস পাবে আমাদের কাছে, মোটোম্যাক্স অ্যাভেলেবেল আছে, ভিস্টা অ্যাভেলেবেল আছে, লিকুইমলি আমাদের কাছে রাখা হয়, মোটুল রয়েছে, সব পেয়ে যাবে। কোর্সের প্রোডাক্ট রয়েছে, সব রয়েছে। এখানে রেন লাইনার রাখা আছে, এটা রাইনক্সের রেন লাইনার রয়েছে,
তো দেখতেই পাচ্ছ পুরোটাই। আর সামনে এসে না ভালোভাবে দেখলে বুঝতেই পারবে না ভালো করে, ভিডিওতে সবকিছু দেখা যায় না, তো সামনে না আসলে ভালো করে বুঝতেও পারবে না বন্ধুরা। যারা Gearup এর সম্বন্ধে জানে তাদের আর বলতে লাগবে না। দেখতেই পাচ্ছ এদিকে মানে মোবিলেরও ব্যবস্থা রয়েছে, দেখতেই পাচ্ছ মোবিলও পেয়ে যাবে সমস্ত। কি কি কোম্পানির মোবিল।
টুল রাখা হয়, পেট্রোনাস রাখা হয়।
তো বন্ধু শুধু আসতে হবে, না আসলে ভালো করে মানে করে নিতে পারবে না বন্ধুরা। ডিসপ্লে আমরা কিছু দেখিয়ে দিচ্ছি, তো আরো মানে যা লাগবে রাইডিং সেটআপ যা লাগবে সমস্ত কিছু পেয়ে যাবে, অসুবিধা নেই। তো শুধু ভিজিট করতে হবে এখানে। তো আমরা আর বেশি কিছু মানে বলছি না। তো ছোট করে বন্ধুরা যেটা দেখতে চাইছো তো দেখিয়ে দিলাম, মানে আর কি বলবো, মানে ভিজিট করো, বুঝতে পারবে Gearup এ কেমন জিনিস রাখে। তো সমস্ত তো আমরা দেখালাম। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে, আর এরপরে আমরা যে ভিডিওগুলো সবসময় তো আমরা হেলমেট ভিডিও করি না, যারা আমাদের সাবস্ক্রাইব আছে তারা জানো, এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। সেকেন্ড হ্যান্ড বাইক এবং নতুন বাইকও কিছু আমরা ভিডিও পোস্ট করি, সেটাও দেখতে পাবে। তো চলো আর বেশি কিছু বলছি না, এ পর্যন্ত ভিডিও স্টপ করছি।